নমস্কার বন্ধুরা, মুন্নার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে রেঁধে দেখাবো। তার জন্য আমার কি কি লাগবে, আমি কচুর লতি এরম ছোট করে কেটে নিয়েছি। কচুর লতি ছোট করে কেটে ওর আঁশটা ছাড়িয়ে নেবেন, নিয়ে এরম ছোট করে কুচি করে রেখেছি। আর লাগবে আমি চিংড়ি মাছ একটু নিয়েছি, আমার যতটুকু কচুর লতি আছে সেই পরিমাণে চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করেছি, লঙ্কা চিড়ে রেখেছি, রসুন কুচি করেছি, টমেটো কুচি লেগে লাগবে। আর গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি, তেল, গরম মশলা, এটা লাগবে। প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কচুর লতিটাকে আমাকে একটু সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি কচুর লতিটা, আমি কড়াইটা জ্বালিয়ে নিয়েছি, গ্যাস ওভেনটা, কচুর লতিটা দিয়ে দিলাম। আর দিলাম অল্প করে জল, বাড়িয়ে দিলাম আঁচটা। এই সময় একটু নুন দেবো, হলুদ দেবো, দিয়ে এটাকে আমি প্রথমে একটু ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেবো। একটু নরম হয়ে যাবে সেই অবধি আমি অপেক্ষা করব। মিনিট পাঁচ আমি ঢাকা দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। ঠিক পাঁচ মিনিট ফোটানোর পর আমি কচুর লতির থেকে যে জলটা ফোটানো জলটা পুরো ফেলে দিয়ে এটাকে জলটা ঝরিয়ে আমি রেখে দিলাম। এবারে আমি যেটা করব, প্রথমে আমি কড়াইটা গরম হতে অলরেডি দিয়ে দিয়েছি, আমি আঁচটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিচ্ছি চার পাঁচ চামচ। প্রথমে আমি যেটা করব সেটা আমি চিংড়ি মাছ কটাকে ভেজে নেব, সেই তেলে আমি এই রান্নাটা করতে চাই। এবার আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। আমার যেহেতু কচুর লতির পরিমাণটা কম, আমি তাই অল্প করে নিয়েছি। আপনারা যেমন নেবেন কচুর লতির পরিমাণ অনুযায়ী চিংড়ি মাছটা একটু দেবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আঁচটা বাড়িয়ে আমি দু তিন মিনিট ধরে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
এবারে চিংড়ি মাছগুলোকে আমি একটু ওপর দিকে করে রাখছি। খুব বড় চিংড়ি মাছ কিন্তু আমি নিইনি। দেখুন ভাজার পর এইটুকু হয়েছে। এবারে আমি চিংড়ি মাছগুলোকে তুলে রাখছি। চিংড়ি মাছগুলো তুলে রেখে দিলাম। এবারে আমি এই কড়াইয়ের এই তেলটার মধ্যেই আরও দু চামচ মতো তেল দিচ্ছি, বাড়িয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে এই তেলটার মধ্যেই রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। একটু বেশি রসুন কুচি দেবেন, তাহলে খেতে ভালো হয়। রসুন কুচিটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এখানে বড় সাইজের আমি দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি। বাড়িয়ে বাড়িয়ে আমি পেঁয়াজটাকে কিন্তু লাল করে একটু ভেজে নেব। একটু যখন পেঁয়াজগুলো এরকম ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন একটু ভাজা ভাজা রং ধরেছে, তখন আমি এর মধ্যে এক এক করে নুন, পরিমাণ মতো নুন, টমেটো একটা ছোট করে কুচি করে রেখেছি সেইটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম দু চামচের মতো ছোট চামচের, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সবই আমি এই সময় দিয়ে দিচ্ছি। এক চামচ করে দিলেই হবে, খুব বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দেব লঙ্কার গুঁড়ো, এটা একটু রঙের জন্য দেবো বেশি। আর আমি যেটা দেবো একটু চিনি দেবো, আপনারা যদি না দিতে চান দেবেন না। এবারে আমি ভালো করে এটাকে কষবো। কষার সময় যদি মনে হয় তেলে মশলাটা পুড়ে যাচ্ছে বা তেলটা কম লাগছে, তখন একটু জল দিয়ে দেবেন। দিয়ে মশলাটা ভালো করে ঢাকা দিয়ে কষে নেব। মিনিট দুই তিন ধরে আমি এভাবে ঢাকা দিয়ে কষছিলাম। অনেকটাই টমেটোগুলো নরম হয়ে এসছে, একটু গোটা গোটাও থাকবে, একদম পুরো গলে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো হবে না। এবারে আমি এর মধ্যে কচুর লতি যেটা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি সেই লতির টুকরোগুলো দিয়ে দিলাম।
এবারে আমি একসঙ্গে সবটা কষতে থাকবো এবং ঢাকা দিয়ে দিয়ে কষবো, কমিয়ে বাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে মিনিট পাঁচ কষবো। মিনিট তিনেক পর আমি আবার দেখছি, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কারণ প্রথমে আমি যেহেতু লতিটাকে সেদ্ধ করে নিয়েছি তাই প্রায় সেদ্ধ হয়ে এসছে। এইভাবে একটুখানি নেড়ে নেড়ে দেবেন। এইবারে আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম, একটু তেল সমেতই উঠেছে, সেটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো তো আমাকে একটু সেদ্ধ করতে হবে, আর এটা একটু নরম নরম গলা গলা হয়, একদম গোটা গোটা থাকে না কচুর লতিটা। একটু জল দিলাম, দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে একটু চিংড়ি মাছটা সেদ্ধ হতে দেবো। আঁচটা কমিয়ে পাঁচ মিনিট আমি এটা সেদ্ধ হতে দেবো। ঠিক পাঁচ মিনিট পর আমি আবার ফিরে এলাম। কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আমার অলমোস্ট হয়েই গেছে। এবারে আমি শুকিয়ে শুকিয়ে এসছে, এরকম নরম নরমই একটা হয়। এটা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, আর অন্য কোনো তরকারি লাগবে না। একবার এটা এইভাবে রেঁধে দেখুন, খুব ভালো হয় খেতে। এরকম নতুন নতুন রেসিপি যদি দেখতে চান প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবারে আমি যেটা দেব সেটা হচ্ছে গরম মশলা, অল্প করে ছিটিয়ে দেবো, আর দেবো কাঁচা লঙ্কা দুটো। রেডি হয়ে গেল আমার কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একবার ঘরে ট্রাই করে দেখুন, খুব ভালো হয় খেতে। গরম ভাতের সঙ্গে তো ভীষণ ভালো লাগে, রুটি পরোটা দিয়েও খেয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি হাজির হব আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন।